আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের চোদ্দতম পারার পাঁচ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা হিজরের তিয়াত্তর নম্বর আয়াত থেকে নব্বই নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা হিজরের এক থেকে বাহাত্তর নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আমরা যে ঘটনাগুলো দেখছি এই ঘটনাগুলো একটি ক্লাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমাদের পূর্বাপর ক্লাসের মধ্যেও সীমাবদ্ধ রয়েছে। এজন্য আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখলে এই বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআখাযাতহুমুস সাইহাতু মুশরিকিন। ফাআখাযাতহুম, তারপর তাদেরকে পাকড়াও করলো। ফা, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, তবে। আখাযাত, আখাযাত মানে হচ্ছে ধরলো, গ্রহণ করলো, পাকড়াও করলো। হুম তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। আখাযাত এটা হচ্ছে ক্রিয়াপদ। যারা এই বিষয়গুলো জানেন না, বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ, কোনটি অক্রিয়াপদ, কোনটি সর্বনাম, কোনটি প্রনাউন, কোনটি যুক্ত সর্বনাম, কোনটি মুক্ত সর্বনাম, কোন ক্রিয়াপদের কিভাবে অর্থ করব, যারা এই বিষয়গুলো বুঝেন না, জানেন না, তারা আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখবেন যে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি একটি কোর্স রয়েছে। আপনারা ওইখান থেকে আমাদের ক্লাসগুলো দেখে নিলে বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ফা আখাযাত, অতঃপর তাদেরকে পাকড়াও করলো। আসয়হাতু, সয়হাত অর্থ হচ্ছে বিকট শব্দ। আসয়হাতু বিকট শব্দ পাকড়াও করলো। মুশরিকিন, আর সূর্যোদয় হতেই। দেখি আমরা একত্র অর্থ, অতঃপর সূর্যোদয়ের সময় তাদেরকে বিকট শব্দ এসে পাকড়াও করলো। এখন তাদেরকে কাদেরকে বলা হয়েছে? আমাদের এই ঘটনা গত ক্লাস থেকে শুরু হয়েছে। আমরা দেখেছি যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় পৃথিবীর ইতিহাসে প্রথম একটি অপরাধ করেছিল, সমকামিতায় তারা লিপ্ত ছিল। তাদেরকে বুঝে বুঝাবার চেষ্টা করেছেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু তারা বুঝেনি। সর্বশেষ ফেরেশতা এসে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলেছিলেন? যে আপনি এখান থেকে স্থান ত্যাগ করে অন্যত্র চলে যান, কেননা আপনার জাতিদেরকে শাস্তি দেওয়ার সময় এসে গিয়েছে। রাতের বেলায় লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই স্থান ত্যাগ করে হিজরত করে অন্যত্র চলে যান। আর সকাল হতে না হতেই তাদের উপর আল্লাহর আযাব শুরু হতে লাগলো। প্রথম আযাব কি হলো? যে তাদেরকে বিকট একটি শব্দ পাকড়াও করলো। শব্দ এটাও এক প্রকার শাস্তি। দেখেন বর্তমান সময়ে যখন বজ্রপাত হয় সবকিছু কেঁপে ওঠে। আমার বাহ্যিক চোখে দেখা বজ্রপাতের কতটা মারাত্মক আঘাত হানতে পারে আমার বাহ্যিক চোখে আমরা দেখেছি। আমার আপন চাচা বজ্রপাতের কারণে তিনি অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলেন।
তো এরকম একটা শব্দ এসে তাদেরকে কি করেছে, প্রথমবার পাকড়াও করেছে, শাস্তি দিতে তাদেরকে শুরু করেছে। দেখি আমরা পরে কি শাস্তি দিচ্ছে তাদেরকে। فَجَعَلْنَا عَالِيَهَا سَافِلَهَا وَأَمْطَرْنَا عَلَيْهِمْ حِجَارَةً مِنْ سِجِّيلٍ। ফাজআলনা অতঃপর আমরা করলাম, ফা অতঃপর তারপর তবে, জাআলনা আমরা করলাম, অতীতকালীন ক্রিয়াপদ না আগের হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে। এই বিষয়গুলি স্পষ্ট আমরা আলোচনা করেছি, ওই কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখই করছে। আলিয়া হাম তার উপরিভাগকে, আলিয়া আলিয়াতুন অর্থ হচ্ছে উপর, উপরিভাগ, হা অর্থ হচ্ছে তার, সর্বনাম প্রনাউন, সাফিলাহা তার নিচের বাগে, সাফিলাহা হা অর্থ হচ্ছে তার, তার নিচের বাগে, মানে ওই যে ওই সম্প্রদায়ের যে বসতি ছিল, বাসস্থান যে জমি ছিল। ওয়ামতরনা এবং আমরা বর্ষণ করলাম, ওয়াও এবং আমতরনা আমরা বর্ষণ করলাম, না আগার হরফে সাকিন আমরা বর্ষণ করলাম, আলাইহিম তাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, হিম অর্থ হচ্ছে তাদের, হেজারতান হেজারতান অর্থ হচ্ছে পাথর, মিন থেকে, সিজ্জিল কঙ্করের, সিজ্জিল কঙ্করের। একত্রে অর্থ দেখি আমরা, অতঃপর আমি জনপদটি উপর নিচ উল্টে দিলাম এবং তাদের উপর পাথর বর্ষণ করলাম। প্রথমত লূত আলাইহিস সালাতু সালামের উপর এক বিকট শব্দ এসে তাদেরকে পাকড়াও করেছেন আর তাদের মধ্যে কম্পন সৃষ্টি করে দিয়েছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করেছেন। তারপর ওই জমিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টে দিয়েছেন। লূত আলাইহিস সালাতু সালাম সম্পর্কে আমাদের সংক্ষেপে বিস্তারিত একটি আলোচনা রয়েছে, ওইটার লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ, এবং আমাদের গত ক্লাসের মধ্যেও কিছুটা আলোচনা রয়েছে, আপনারা ওই ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ, কোথায় ছিল তাদের বসতি, কি হয়েছিল, এই বিষয়গুলো ওইখান থেকে বিস্তারিত দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখি আমরা পরের আয়াত, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল মুতাওয়াসসিমিন। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, যালিকা, যালিকা অর্থ হচ্ছে এর, তার, লাআয়াতিন অবশ্যই নিদর্শনাবলী, লা, লা এখন অবশ্যই, আয়াত, আয়াত মানে হচ্ছে চিহ্ন, নিদর্শন, লিল মুতাওয়াসসিমিন চিন্তাশীলদের জন্য, লি জন্য, মুতাওয়াসসিমিন চিন্তাশীলদের জন্য। আচ্ছা দেখি আমরা একত্র অর্থ, নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শনাবলী রয়েছে। এই যে লূত আলাইহিস সালাতু সালামের ঘটনা, তাদেরকে অপরাধের জন্য শাস্তি দিয়েছে, কুফরির জন্য শাস্তি দিয়েছে, এটার জন্য কি চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে, শিক্ষা রয়েছে, এতেও হিদায়াতের মাধ্যম রয়েছে। যদি আমরা এগুলো নিয়ে চিন্তা করি, আর যদি এগুলো উপেক্ষা করি, আমরা যদি এগুলো আমরা কোনো কিছু মনেই না করি, তাহলে তো আমরা আবারও অপরাধ করব, ধ্বংসের পথে আমরা আবারও হাঁটবো। আজকে আমরা সেভাবেই কিন্তু হাঁটছি। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন। অধিকাংশ মানুষ আমরা এইভাবে হাঁটছি, পূর্বের ভুল থেকে আমরা কোনো শিক্ষাই নিচ্ছি না। আচ্ছা দেখি আমরা পরের আয়াত, ওয়াইন্নাহা লাবিসাবিলিম মুকিম। ওয়াইন্নাহা এবং নিশ্চয়ই তা, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, হা অর্থ হচ্ছে তা, লাবিসাবিলিন অবশ্যই পথের পাশে, লা লা অর্থ হচ্ছে অবশ্যই, সাবিল সাবিল মানে হচ্ছে পথ, এখানে বি সাথে সহ মানে বা পথের পাশে এরকম, আহ বসে পথের ধারে, মুকিম মুকিম অবস্থিত, কায়েম কায়েম রয়েছে অবস্থিত রয়েছে, মুকিম। দেখে আমরা একত্র অর্থ, আর নিশ্চয়ই তা জনপদটি পথের পাশে অবস্থিত রয়েছে, যে ওই যে জনপদটি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জনপদটি এটি একটি পথের পাশেই রয়েছে, যেটি আরব থেকে সিরিয়া গমন করতে একদম পাশে রাস্তার পাশেইটা দেখা যায়। তাদের ধ্বংস যে ধ্বংস যে হয়েছিল এখনো কিন্তু বিদ্যমান রয়েছে, এখনো ওইগুলো দেখতে পাওয়া যায়। এটার কথা এখানে বলা হয়েছে। দেখি আমরা পরে আয়াত, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিল মুমিনিন। ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, যালিকা তার, লাআয়াতান অবশ্যই নিদর্শন, লা অবশ্যই আয়াত চিহ্ন নিদর্শন, লিল মুমিনিন মুমিনদের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, মুমিনিন মুমিনদের জন্য। আচ্ছা একত্র অর্থ দেখি, নিশ্চয়ই এতে মুমিনদের জন্য অনেক নিদর্শন। এই যে এই ঘটনাগুলো, এগুলো মুমিনরা কি করবে, এখান থেকেই শিক্ষা নিবে, তাদের ভুলগুলো আর পুনরায় করবে না। আচ্ছা দেখি আমরা পরে আয়াত, وَإِن كَانَ أَصْحَابُ الْأَيْكَةِ لَظَالِمِينَ। ওয়াইন এবং, ওয়াও আর ইন নিশ্চয়ই, ইন ওয়াইন এবং, কানা ছিল, কানা অর্থ হচ্ছে ছিল, অতীতকালীন ক্রিয়াপদ, আসহাব আসহাব অর্থ হচ্ছে অধিবাসী, আসহাব অধিবাসীরা, আল আইকাতি আইকার, আল আইকাতি আইকার, এটা আমরা পরে বলছি কি এটা বুঝিয়েছেন, লাজালিমিন অবশ্যই জালিম, লা অবশ্যই, জালিমিন অবশ্যই অবশ্যই জালিম। আচ্ছা একত্র অর্থ দেখি, নিশ্চয়ই আইকার অধিবাসীরা ছিল জালিম। এখন আইকার অধিবাসী এইটা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে বলা হয়েছে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে বলা হয় আইকার অধিবাসী। কেউ কেউ বলেছেন যে আইকা এবং মাদিয়ান দুটি একই অঞ্চল ছিল, আবার কেউ কেউ বলেছেন যে মাদিয়ান এবং আইকা দুটি ভিন্ন অঞ্চল ছিল, তবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুটি অঞ্চলেরই, ওই দুটি সম্প্রদায়েরই তিনি নবী ছিলেন। আইকা অর্থ হচ্ছে নীরব বন, নীরব বন, বনের পাশেই তাদের বসতি ছিল বিধায় তাদেরকে আইকার অধিবাসী বলা হয়। আচ্ছা, আর এই বিষয়ে আমরা আলোচনা করেছি সূরা আরাফের মধ্যে। সূরা আরাফের মধ্যে আমরা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ানবাসীর আমরা আলোচনা করেছি। ওইটার লিঙ্কও আমরা আমাদের কমেন্ট বক্সে আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সংক্ষিপ্ত ইতিহাস। দেখি আমরা পরে আয়াত, ফান্তাকামনা মিনহুম ওয়া ইন্নাহুম হুমা লাবিইমামিম মুবিন। ফাংতাকামনা অতঃপর আমরা প্রতিশোধ নিয়েছি। ফা অতঃপর, তারপর, ইনতাকামনা আমরা প্রতিশোধ নিয়েছি। অতীতকালীন ক্রিয়াপদ না আগের হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হব। অতীত মানে পিছনে, শব্দের পিছনের অবস্থা দেখি আমরা নির্ধারণ করব যে এই ক্রিয়াপদটি অতীতকালীন ক্রিয়াপদ। আর বর্তমান ভবিষ্যৎ শব্দের শুরুর অবস্থা দেখে আমরা নির্ধারণ করব এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। এই বিষয়ে আমরা স্পষ্ট আলোচনা করেছি কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওই কোর্সগুলোতে। মিন হুম তাদের থেকে, মিন থেকে হুম তাদের সর্বনাম প্রনাউন, ওয়া ইন্না হুমা এবং নিশ্চয়ই উভয়, ওয়াও এবং ইন্না নিশ্চয়ই হুমা উভয় সর্বনাম দ্বিবচন। আরবিতে দ্বিবচনের এক্সট্রা সর্বনাম প্রনাউন ব্যবহার হয়ে থাকে। লাবি লাবি ইমামিন অবশ্যই দৃষ্টান্ত, লা অবশ্যই ইমামিন দৃষ্টান্ত, মুবিন সুস্পষ্ট, মুবিন সুস্পষ্ট। একত্র অর্থ দেখি, অতঃপর আমি তাদের কাছ থেকেও প্রতিশোধ নিয়েছি, আর উভয় জনপদই হলো সুস্পষ্ট দৃষ্টান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি, অতঃপর আমি তাদের কাছ থেকেও কি করেছি, প্রতিশোধ নিয়েছি। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ভাবে ধ্বংস করেছেন, প্রতিশোধ নিয়েছেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কেও তাদের অপকর্মের জন্য শাস্তি দিয়েছেন, প্রতিশোধ নিয়েছেন। এটাই মূলত এখানে বলা হয়েছে। উভয় জনপদই হলো সুস্পষ্ট দৃষ্টান্ত, এগুলো আমাদের জন্য দৃষ্টান্ত স্বরূপ। আমরা সূরা আরাফের মধ্যে এই যে নবীগুলোর নবীদের ঘটনা, জাতির ঘটনা, আমরা অনেকগুলো ঘটনা সূরা আরাফ জুড়েই অনেকগুলো ঘটনা একসাথে একের পর এক আলোচনা করা হয়েছে। এজন্য সূরা আরাফটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তাহলে অনেকগুলো সামুদ জাতি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি, মাদিয়ানবাসী, আদ জাতি, এরকম অনেক ঘটনাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ফান্তাকামনা মিন, ও আমরা পরের আয়াত দেখবো, আয়াত আমরা এখনো পড়েছি। ওয়ালাকাদ কাযযাবা আসহাবুল হিজরিল মুরসালিন। ওয়ালাকাদ এবং নিশ্চয়ই, ওয়াও এবং লাকাদ অবশ্যই নিশ্চয়ই, কাযযাবা মিথ্যা আরোপ করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নাম্বার ক্রিয়াপদ কাযযাবা মিথ্যা প্রতিপন্ন করেছে, আসহাব, আসহাব মানে হচ্ছে অধিবাসীরা, আল হিজরি হিজরের, হিজরবাসী, আল মুরসালিন রাসূলদের, রাসূলদের তারা কি করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, রাসূলদের অস্বীকার করেছে। হিজরবাসী, হিজরবাসী কারা? আচ্ছা আমরা একত্র অর্থ দেখি। নিশ্চয়ই হিজরের বাসিন্দারাও রাসূলদের প্রতি মিথ্যা আরোপ করেছে। হিজর বাসী হচ্ছে সামুদ জাতি, যার বর্তমান মাদায়েনে সলেহ। হিজরের বর্তমান নাম হচ্ছে মাদায়েনে সলেহ।
যারা যারা নবী ছিলেন সালেহ আলাইহিস সালাম। আচ্ছা, এটার লিঙ্ক তো আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। সামুদ জাতি সম্পর্কে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। وآتيناهم آياتنا فكانوا عنها معرضين। ওয়াআতাইনাহুম এবং তাদের তাদেরকে আমরা দিয়েছি। ওয়াও এবং আতাইনা আমরা দিয়েছি, না আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, হুম তাদেরকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন, আয়াতিনা আমাদের নিদর্শনাবলী, আয়াত চিহ্ন নিদর্শন, না আমাদের সর্বনাম প্রনাউন অক্রিয়াপদের সাথে, ফাকানু অতঃপর তারা ছিল, ফা অতঃপর তারপর তবে, কানু তারা ছিল অতীতকালীন ক্রিয়াপদ, আনহা তার প্রতি, আন থেকে প্রতি, হা তার, মুরিদিন উপেক্ষাকারী, মুরিদিন উপেক্ষাকারী। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বোঝার চেষ্টা করি। আমি তাদেরকে আমার নিদর্শনা বলে দিয়েছি, অতঃপর তারা এগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহর বিধানকে, আল্লাহর আইনকে তারা মান্য করেনি, তারা সেগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ওয়াকানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান আমিনিন। ওয়াকানু এবং তারা ছিল, ওয়াও এবং কানু তারা ছিল অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। ইয়ানহিতুনা তারা কাটতো বানাতো, ইয়ানহিতুনা তারা কি করতো, কাটতো বা বানাতো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষে নুন রয়েছে। মিন থেকে আল আল জিবাল, জিবাল মানে হচ্ছে পাহাড়, জিবাল পাহাড়ের, বুয়ুতান, বুয়ুতান বাইতুন থেকে গড়, গড়সমূহ, আমিনিন নিরাপদ। আচ্ছা, একত্র অর্থ তারা পাহাড় কেটে গড় বানাতো নিরাপদ বসবাসের জন্য। সামুদ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই তাদেরকে জ্ঞান দিয়েছিল, পাথরের পাহাড় তারা খনন করে ওইখানে তাদের বসতি নির্মাণ করত, তারা এতটাই পারদর্শী ছিল এই বিষয়ে। এই বিষয়ে আমরা আলোচনা, এই এইসব সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু আমরা আমাদের একটি কোর্সের ক্লাসের মধ্যে আলোচনা করেছি, যেটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আমাদের কমেন্টে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। দেখি আমরা পরে আয়াত। ফাআখাযাতহুমুস সায়হাতু মুসবিহিন। ফাআখাযাতহুম অতঃপর তাদের ধরল, ফা অতঃপর তারপর তবে আখাযাত ধরল, পাকড়াও করলো, হুম তাদেরকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, আস-সায়হাতু বিকট শব্দ, আস-সায়হাতু বিকট শব্দ, মুসবিহিন এক সকালে। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। অতঃপর এক সকালে তাদের উপর বিকট শব্দ এসে আঘাত করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতিগুলোকে প্রথমে শব্দের মাধ্যমে কি করেছেন, আঘাত করেছেন। কিয়ামত যখন হবে, কিয়ামতের বড় আলামতের মধ্যেও কিন্তু যে বিকট শব্দ হবে। এই শব্দ দেখেন, আমরা এটা উপলব্ধি করলেই আমরা বুঝতে পারি যে কেমন শব্দ হতে পারে। সাধারণ নর্মাল বজ্রপাতের শব্দ আমরা সহ্য করতে পারি না, এখানে অবিশ্বাস করার কোনো কিছুই নেই। দেখি আমরা পরে আয়াত।
ফামা আগনা আনহুম মা কানু ইয়াকসিবুন। ফামা আগনা তখন উপকারে এলো না, ফা তখন অতঃপর তারপর মা নাবাচক আগনা উপকারে এলো, মা নাবাচক করে দিয়েছে, উপকারে এলো না। আনহুম তাদের থেকে, আন থেকে হুম তাদের, তাদের থেকে বা তাদের জন্য, মা যা কানু ইয়াকসিবুন তারা উপার্জন করেছিল। ইয়াকসিবুন কাসাব মানে হচ্ছে অর্জন করা, উপার্জন করা। কানু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসলে অতীতকালীন চলমান অর্থ দেয়। এইগুলো নিয়ে আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখো এখানে বিস্তারিত আলোচনা করেছি। দেখি আমরা একত্র অর্থ, তখন কোনো উপকারে এলো না যা তারা অর্জন করেছিল। তাদেরকে তারা যেই পাহাড় খনন করে তারা নিরাপদ বসবাসের জন্য তারা গৃহ নির্মাণ করেছিল। এবং আমরা আরেকটি দেখেছিলাম, সামুদ জাতির আরেকটি ঘটনা দেখেছিলাম যে আল্লাহর দেওয়া উষ্টটিকে তারা হত্যা করেছিল তারা সর্বদা পানি পান করার জন্য। আমরা এই বিষয়টাও দেখেছিলাম সামুদ জাতির ঘটনার মধ্যে। তো তারা এই যে এই বিষয়গুলো করেছে তারা নিরাপদের জন্য, তাদের ভালো থাকার জন্য, কিন্তু আল্লাহর শাস্তি থেকে তাদেরকে এগুলো কোনো কিছু রক্ষা করতে পারেনি। এটি মূলত এখানে বলা হয়েছে। তো দেখি আমরা পরে আয়াত, ওয়ামা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া ইন্নাস সাআতা লাআয়াতুন ফাসফাহিস সাফহাল জামিল। ওয়ামা খালাকনা এবং আমরা সৃষ্টি করিনি, ওয়াও এবং মা এখানে নাবাচক, খলাকনা খলাক মানে কি সৃষ্টি করা, আমরা সৃষ্টি করেছি, মা এসে নাবাচক করে দিয়েছি, আমরা সৃষ্টি করিনি আসসামাওয়াতি আসমান সমূহ, ওয়াল আরদ ও জমিনকে, ওয়ামা এবং যা, ওয়াও এবং মা যা, বাইনা হুমা তাদের মাঝে, বাইনা বাইনা অর্থ হচ্ছে মাঝে মধ্যে, হুমা তাদের দুইয়ের মাঝে, হুমা এটা দ্বিবচন সর্বনাম প্রনাউন, তাদের দুইয়ের মানে আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে, ইল্লা ব্যতীত ছাড়া, বিল হাক্কি যথার্থ প্রক্রিয়া সত্য ছাড়া, ওয়া ইন্না এবং নিশ্চয়ই, ওয়াও এবং ইন্না নিশ্চয়ই, আস-সাআতু সাআত, সাআত অর্থ হচ্ছে কিয়ামত সময়, আবার সাআত অর্থ হচ্ছে ঘড়ি, লা আয়াতুন অবশ্যই আসবে, লা অবশ্যই, আয়াত আয়াতি আসবে, ফাসফাহি অতএব উপেক্ষা করো, ফা অতঃপর ইসফাহ উপেক্ষা করো, as-সফহা সৌজন্যের সাথে, ভালো সৌজন্যের সাথে মানে নম্রভাবেই, কষ্ট না নিয়ে স্বাভাবিকভাবে, আল জামিল পরম। আচ্ছা একত্র অর্থ দেখি।
আমি আসমান সমূহ, আল্লাহ বলতেছে আমি আসমান সমূহ ও জমিন এবং এ দুটির মধ্যবর্তী যা কিছু আছে তা যথা যথাযথ প্রক্রিয়া ছাড়া সৃষ্টি করিনি। যে অযথা কোনো কোনো কিছুই আমি সৃষ্টি করিনি, সমস্ত কিছুই কোনো না কোনো প্রয়োজনের জন্যই আমি সৃষ্টি করেছি। আল্লাহ আকবার। এমন মনে করার কোনো সুযোগ নেই যে কোনো একটা পোকা অমুক জিনিসটা এটা কি প্রয়োজন। হ্যাঁ, কোনো না কোনো প্রয়োজন অবশ্যই আছে, যার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইগুলোকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই অযথা কোনো কাজ ছাড়া সৃষ্টি করেননি। মনে করবেন যে আমি নিজেও এক কোনো না কোনো কাজের জন্যই সৃষ্টি হয়েছি। আমাদের আকৃতি, গঠন, রং যেমনই থাকুক না কেন, এটা একটা সান্ত্বনা, মনে রাখবেন খুব ভালো করে। আচ্ছা, দেখি আমরা পড়া কি বলা হয়েছে। দুটির মধ্যবর্তী যা কিছু আছে তা যথা যত প্রক্রিয়া ছাড়া সৃষ্টি করিনি, এবং কিয়ামত অবশ্যই আসবে। অবশ্যই কি কিয়ামত আসবে? অতএব পরম সৌজন্যের সাথে তুমি তাদেরকে অপেক্ষা করো। এটা বলে এক প্রকার সান্ত্বনা এবং সতর্ক করা হয়েছে যে আপনাকে কষ্ট দিচ্ছে কথার মাধ্যমে, অনেকভাবে আপনাকে কাফেররা কষ্ট দিচ্ছে, আপনি কি করুন, মনে রাখো মনে রাখবেন যে অবশ্যই কিয়ামত আসবে, তাদেরকে শাস্তি দিবে, আপনি এত কষ্ট পাবেন না, আপনি তাদের সাথে এখনই সরাসরি যুদ্ধ যুদ্ধ করার জন্য আপনি ক্ষিপ্ত হবেন না, আপনি ধৈর্য ধরুন, আপনি কি করুন, ওই তাদের যে অপকর্মগুলো এগুলোকে আপনি এড়িয়ে চলুন, উপেক্ষা করুন। মনে রাখবেন আল্লাহ ছাড় দিবেন না, আল্লাহ অবশ্যই শাস্তি দিবেন। এটি মূলত এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ইন্না রাব্বাকা হুয়াল খাল্লাকুল আলিম। ইন্না নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, রব্বা মানে হচ্ছে রব, কা অর্থ হচ্ছে তোমার, তোমার রব, সর্বনাম প্রনাউন কাটে এখানে। হুয়া, হুয়া তিনি, হুয়া তিনি সর্বনাম প্রনাউন মুক্ত সর্বনাম। আল খাল্লাক মহা স্রষ্টা, আল খাল্লাক খালেক মানে স্রষ্টা সৃষ্টিকারী, আল আলিম সর্বজ্ঞ, জ্ঞান রাখেন, সর্বজ্ঞ জানেন, শুধু স্রষ্টাই নয় তিনি সমস্ত কিছু স্রষ্টা এবং সব বিষয় তিনি জানেন। নিশ্চয়ই তোমার রব সর্ব মহাস্রষ্টা মহাস্রষ্টা ও সর্বজ্ঞ জানেন। আচ্ছা, দেখি এক পরের আয়াত। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ওয়ালাকাদ, ওয়াও এবং লাকাদ অবশ্যই নিশ্চয়ই, আতাইনাকা আমরা তোমাকে দিয়েছি, আতাইনা আমরা দিয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ না, আগার হরফে সাকিন, আতা মানে হচ্ছে দেওয়া, আর কা অর্থ হচ্ছে তোমাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, তোমাকে দিয়ে অর্থ হবে কা, তোমাকে বা তোমার, তোমাকে বা তোমার দুটি অর্থ হয়। অক্রিয়াপদের সাথে যুক্ত হলে তোমার, আর ক্রিয়াপদের সাথে যুক্ত হলে তোমাকে। এই বিষয়গুলো আমরা একদম বিস্তারিত আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওই কোর্স কোর্সে। সাবাআন, সাবা মানে হচ্ছে সাত, সাবা মানে হচ্ছে সাত, মিন থেকে, আল মাসানি বারবার, পঠিতব্য, মাসানি বারবার পঠিতব্য, যা বারবার পাঠ করা হয়। আল কোরআন ওয়াও এবং আল কোরআন কোরআন আল আজিম মহা, একত্র অর্থ আমি তোমাকে দিয়েছি ষাটটি বারবার পঠিতব্য আয়াত। এখানে ষাটটি বারবার পঠিতব্য আয়াত বলতে বলে এখানে সূরা ফাতিহাকে বলা হয়েছে। দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যখনই নামাজ পড়ি আমরা আমাদেরকে সূরা ফাতিহাটা বারবার পড়তে হচ্ছে। আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে? এবং মহা কোরআন, মহা কোরআন বলতে এখানে সম সমস্ত কোরআন, সম্পূর্ণ কোরআনকেই বলা হয়েছে। এই এই আয়াতের মধ্যে আমাদের আমাদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে? যে আমরা আগে দেখেছি কি, আগের আয়াতে আমরা দেখেছি যে তাদের কর্মে কষ্ট না পেয়ে কি করো, উপেক্ষা করো। আর এই আয়াতে শিক্ষা হচ্ছে দুনিয়ার কোনো জিনিস নিয়ে বেশি মন খারাপ না করে আল্লাহ যে মহান নিয়ামতগুলো তোমাদেরকে দিয়েছে সেটাকে কি করো, বড় সুখ হিসাবে আঁকড়ে ধরো, সেটাই কি প্রাধান্য দেও, সেটাকে বারবার মনে করো, তাহলে তোমার ওই কষ্টগুলো চলে যাবে। এজন্য মনে রাখবেন সর্বদা উপরে না তাকিয়ে, কষ্টের দিকে না তাকিয়ে আপনাকে যে ভালো দিকগুলো আল্লাহ দিয়েছেন, যেগুলো এগুলো আপনার বারবার মনে করেন, বারবার মনে করেন আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত দিয়েছেন, পা দিয়েছেন, অনেক কিছু করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকে তো এগুলোও নেই। তো এটা আমাদের জন্য একটা শিক্ষার বিষয় এখানে। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। লা তাম লা লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা তামা লা তামুদ লা তাম لا تمدن عينيك عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين। لا تمدن, তুমি তুমি তুলে দেখো না, প্রসারিত করো না, তুমি তাকিয়ে দেখো না, মাথা উঁচু করে দেখো না। আই নাইকা তোমার দু চোখ, আইনুন আইনুন অর্থ হচ্ছে চোখ, আই নাইকা অর্থ হচ্ছে তোমার, তোমার দু চোখ, ইলা দিকে পর্যন্ত, মা যা মাত্তাআনা আমরা বুক সামগ্রী দিয়েছি, মাত্তাআনা আমরা বুক সামগ্রী দিয়েছি, বিহি তা দি বি সাথে সহ হি তা আজওয়াজান কয়েক শ্রেণীর, আজওয়াজান কয়েক শ্রেণীর, মিনহুম তাদের থেকে, মিন থেকে হুম তাদের, ওয়ালা তাহজান এবং চিন্তিত হইও না, চিন্তা করো না, ওয়াও এবং লা তাহজান হাজান মানে হচ্ছে চিন্তা করা, লা তাহজান চিন্তা করো না, নিষেধ সূচক ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা এসে যদি সর্বশেষ হরফের উপরে সাকিন করে দেয় তাহলে নিষেধ সূচক হয়ে যায়। এই বিষয়গুলো আমরা স্পষ্ট আলোচনা করেছি আমাদের কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখই করছে। আলাইহিম তাদের ব্যাপারে, আলা ব্যাপারে, উপরে হিম তাদের, অখফিদ এবং বিছিয়ে দাও, ওয়াও এবং ইখফিদ বিছিয়ে দাও, জানা হাকা তোমার ডানা, জানা হাকা কা অর্থ হচ্ছে তোমার, লিল মুমিনিন মুমিনদের জন্য। একত্র অর্থ তুমি চোখ তুলে তা দেখবে না যা আমি তাদের মধ্যে কয়েক শ্রেণীর লোককে ভোগ সামগ্রী দিয়েছি। কাফিরদের কাফিররা যেগুলোকে তারা খুব ভালো মনে করতেছে, তারা তাদের শান্তির কারণ মনে করছে, ওইগুলোর প্রতি তোমরা কি করবে না, তাকেও দেখবে না। তারা রং তামসার মধ্যে পড়ে গিয়েছে, অন্যায় কাজকেও তারা ভালো মনে করছে, তাদের জন্য চিন্তিত হইও না। আর মুমিনদের জন্য তোমার ডানা বিছিয়ে দাও। ইসলামের একটি শিক্ষা হচ্ছে মুমিনরা কি হবে, মুমিনদের জন্য দয়ালু হবে। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। অকুল ইন্নী আনান নাযীরুল মুবিন। ওয়াও এবং কুল তুমি বলো, আদেশসূচক ক্রিয়াপদ, ইন্নী নিশ্চয়ই আমি, ইন্নী নিশ্চয়ই, এই ই অর্থ হচ্ছে আমি, সর্বনাম প্রনাউন, আনা আমি সর্বনাম প্রনাউন মুক্ত সর্বনাম, আন-নাযীর সতর্ককারী, আন-নাযীর সতর্ককারী, আল মুবিন মুবিন প্রকাশ্য। আচ্ছা একত্র অর্থ দেখি। আর বলো আমি প্রকাশ্য সতর্ককারী। রাসূলকে বলতেছে আপনি বলে দিন আমি হচ্ছে সুস্পষ্ট প্রকাশ্য এক সতর্ককারী। আচ্ছা দেখি আমরা পরায়াত। কামা আনজালনা আলাল মুকতাসিমিন, কামা যেমন, আনজালনা আমরা অবতীর্ণ করেছি, আর না আগের হরফে সাকিন, আমরা অবতীর্ণ করেছি নাজিল করেছি, আলা উপরে, আল মুকতাসিমিন বিভক্তকারীদের, আল মুকতাসিমিন বিভক্তকারীদের। একত্র অর্থ দেখি, যেমন আমি অবতীর্ণ করেছি বিভক্তকারীদের উপর। বিভক্তকারীদের উপর বলতে এখানে কেউ কেউ বলেছেন যে পূর্বেকার যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কিতাবগুলো দিয়েছেন, যে উম্মতকে কিতাব দিয়েছেন, তাদের মধ্যে থেকে অনেকেই কি করেছে, কিতাবগুলোকে পরিবর্তন করে ফেলেছে এবং খণ্ড খণ্ড করে ফেলেছে আর কি। তো ওইগুলো থেকে তাদের পক্ষে যেই অংশগুলো ছিল সেগুলো তারা মান্য করত, যেগুলো তাদের মন মতো ছিল না, পক্ষে ছিল না, ওইগুলো তারা বর্জন করত। তো এইটাই হয়তোবা বোঝানো হয়েছে। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। যেরকম আমাদের আজকের এই যে আমরা এখন যে আয়াতটা পড়েছি, এটার অংশ পরবর্তীতেও থাকবে। আমাদের যে ঘটনাগুলো আমরা কোরআনে দেখছি, একটি ঘটনা কিন্তু একটা পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘটনাগুলো আমাদেরকে যে শিখিয়েছেন একাধিক পৃষ্ঠার মধ্যে, কিন্তু আমাদের ক্লাসগুলো একটি পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ। আমরা একদিন একটি পৃষ্ঠার উপরে আমরা একদম সংক্ষেপে আমরা বোঝার চেষ্টা করছি। তো এজন্য ক্লাসগুলো অন্ততপক্ষে সূরার শুরু থেকে ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। আর এভাবেই আস্তে আস্তে আমরা ইনশাআল্লাহ এক থেকে চোদ্দ নম্বর পারা আমাদের বর্তমান চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা পূর্ণ কোরআনের এভাবে আমরা অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। এর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ, পূর্ণ কোরআনের অর্থগুলো এভাবে জানার জন্য, শেখার জন্য।
আর আপনারা যারা নিয়মিত ক্লাসগুলো দেখছেন তাদের জন্য আমাদের পরামর্শ থাকবে, আমাদের তিনটে কোর্স কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে তেরোটি ক্লাস রয়েছে, ওইটা অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ। এবং কোরআনের শব্দার্থ শিখে একটি কোর্স রয়েছে, ওইটা অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ, কোরআনের যে মৌলিক শব্দগুলো। আর এখানে নিয়মিত দেখবেন। অনেকে আমাদেরকে কল করে বলেন যে ওস্তাদজি আমাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে, আমরা বুঝতে পারতেছি না। ভাই আপনাকে বুঝতে হবে না, আপনাকে কিছুই করতে হবে না, আপনি শুধু নিয়মিত ক্লাসগুলো দেখেন। আপনি একদিনে এসে যে আপনি সবকিছু বুঝে ফেলবেন বিষয়টা এরকম না, আপনি দেখতে থাকেন দেখতে থাকেন ইনশাআল্লাহ। আপনি নিয়মিত কয়েকটি ক্লাস দেখেন, আশা করি ইনশাআল্লাহ তখন আপনি গিয়ে মোটামুটি কিছু কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে ধারাবাহিকভাবে দেখতে থাকলে আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনি কি খুব ভালো করে বুঝে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য নিয়মিত আপনাকে দেখতে হবে। আপনাকে প্রথম দিনই যে বুঝে ফেলতে বিষয়টা এরকম না, আপনার বুঝার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু দেখতে থাকেন ইনশাআল্লাহ। দেখবেন আস্তে আস্তে যখন একটা শব্দ বারবার পাচ্ছেন বারবার পাচ্ছেন, কোরআনে আশি হাজারের মতো শব্দ রয়েছে, তার মধ্যে থেকে আহ পনেরোশো শব্দই প্রায় নব্বই পার্সেন্টের মতো ব্যবহার হয়েছে। তো যখন আপনি একটা শব্দ বারবার পাবেন, আস্তে আস্তে দেখতে দেখতে এই বিষয়গুলো আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।